বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, আমি Green Nature nineteen seventy one YouTube চ্যানেলের ওনার। আপনারা সকলেই জানেন আমাদের এই ইউটিউব চ্যানেল, জনপ্রিয় YouTube channel Green Nature nineteen seventy ওয়ানের যাত্রা শুরু হয় চোদ্দোই এপ্রিল দুই হাজার আঠারো সালে। আমরা এই চ্যানেলের মাধ্যমে দেশের পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিবেশের ভারসাম্য বজায় রাখা, প্রকাশ্যে এবং জনসমক্ষে ধূমপান থেকে বিরত থাকা সহ দেশের প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্য, বিশ্বের প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে অনবরত মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছি। ইতিমধ্যে আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা এক হাজার পাঁচশো বাষট্টিতে উন্নীত হয়েছে। এই জন্য আপনাদের সকলকে আমি আমার YouTube channel Green Nature nineteen seventy ওয়ানের পক্ষ থেকে আমি আপনাদের সকলকে প্রাণঢালা অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। একই সাথে আমি এই Green Nature nineteen seventy one YouTube channel যেন মানুষের কল্যাণে আরও অধিকতরভাবে দেশের কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করে যেতে পারি সেটা দোয়া করবেন। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের প্রায় সত্তর হাজার দর্শকের মতো আমাদের এই ভিডিওগুলি দেখেছেন। এখানে তিনশো চারটির মতো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়েছে এবং এই প্রায় সত্তর হাজার লোকের মধ্যে সরাসরি দশ হাজার লোক আমাদের এই ভিডিওগুলোতে লাইক দিয়েছেন এবং প্রায় তিন হাজারের মতো লোক এখানে পজিটিভ কমেন্ট করেছেন এবং দেড় হাজারের উপরে মানুষ শেয়ার করেছেন আমাদের এই চ্যানেলটি। তো এই জন্য আমি আপনাদের যে সহযোগিতা আমি কখনো আসলে ভুলতে পারবো না। আপনারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন এবং সমর্থন জুগিয়েছেন, এই জন্য আপনাদের আমি আসলে ঋণ শোধ করতে পারবো না। ভবিষ্যতে আমাদেরকে আরও সহযোগিতা করবেন এবং আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Green Nature nineteen one Green Nature nineteen seventy one YouTube channel পক্ষ থেকে আমি আবার দেশবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। প্রথমেই ধন্যবাদ জানাই জনাব খাদেমুল ইসলামকে, যিনি YouTube channel Green Nature nineteen seventy ওয়ানের মালিক। তার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ধূমপান বিরোধী অভিযান। এই চ্যানেলের মাধ্যমে আপনারা আরও জানতে পারবেন কিভাবে তার অভিযানগুলো পরিচালনা করা হয় এবং তার আরও অন্যান্য ভিডিও আছে। তার মূলত প্রত্যেকটা ভিডিও পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পরিবেশ নিয়ে তৈরি করা হয়। আমরা দৃঢ়ভাবে আহ্বান জানাচ্ছি এই চ্যানেলটি দেখার জন্য। আমি নিজেও একজন সাবস্ক্রাইবার এবং আপনাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করার জন্য এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এই চ্যানেলটিকে। ধন্যবাদ সবাইকে।
Green Nature nineteen seventy one.
Green Nature nineteen seventy one.
Green Nature nineteen seventy one YouTube চ্যানেলের মালিক খাদিমুল ভাই। আপনারা সকলে জানেন যে এই চ্যানেলে দীর্ঘ দুই বছর যাবৎ জনসচেতনতামূলক ভিডিও প্রকাশ করা হচ্ছে, যেখানে প্রকাশ্যে ধূমপান থেকে বিরত থাকতে বলা হচ্ছে এবং সামাজিক কর্মকাণ্ডে যেমন অসামাজিক কর্মকাণ্ড সেগুলো থেকে বিরত থাকতে সকলকে আহ্বান করা হয়েছে। এই ভিডিওর মাধ্যমে আর এই চ্যানেলের মাধ্যমে আমরা সমস্ত কিছু জানতে পারতেছি। এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে ইবাদুল ইসলাম, ইনি কিছুদিন আগে প্রকাশ্যে যেন সিগারেট মানুষ না খায়, ধূমপান থেকে বিরত থাকে, সেজন্য তিনি একটা ভিডিও করছিলেন এবং আপনাদের জনস্বার্থে সকলের উদ্দেশ্যে তিনি অনেক কথা বলছেন যে প্রকাশ্যে সিগারেট খাওয়াটা যেটা মানুষের শরীরের জন্য ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, প্লাস একজনের জন্য আরও দশটা মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেটা আমাদের জন্যই বিপদস্বরূপ। সুতরাং আপনাদের সকলকে বলবো যে নিজে সচেতন হই, প্লাস এই এই ইউটিউব চ্যানেল যে আছে Green Nature nineteen seventy one, এই নাইনটি সেভেনকে ওয়ানকে যেন আমরা সহযোগিতা করতে পারি, আমরা সকলে লাইক, কমেন্টস, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।
পরিবেশ কিভাবে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় এ বিষয়ে আমাদের মানে সচেতনমূলক পোস্ট, ইভেন আমাদের এখানে কিভাবে পরিবেশ মানে ভারসাম্য বজায় রাখা যায় সেজন্য, যেখানে আমাদের প্রকাশ্যে স্মোকিং বা অনেকে ধূমপান করে এটা যেন না করে, এটা থেকে বিরত থাকে সে বিষয়ে বিরত থাকার জন্য সবাইকে সচেতনমূলক পোস্ট বা এটার যে ক্ষতির বিষয়টা সেটাকে উপস্থাপন করে এই nine Green Nature nineteen seventy one এই চ্যানেলটি। এটি হচ্ছে পরিচালনা করে আমাদের প্রাণপ্রিয় ভাই খাদিমুল। সবাই জান, সে এখনও কাজ করতেছে এবং ভবিষ্যতেও এই বিষয় নিয়ে কাজ করবে, সবাই ভবিষ্যতে যেন কাজ করতে পারে সেজন্য ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং সবাই চ্যানেলটি দেখবেন। আর ভাই যেন আবার কাজ করতে পারে সেজন্য সবাই উৎসাহিত করবেন ভাইয়াকে, ঠিক আছে? লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে। Thank you.